ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি এই নিয়ে আমরা চারিদিকে প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি ধোঁয়াশা। কবে আসতে চলেছে, সিলেবাসের কি পরিবর্তন হতে চলেছে বা নয়া বিজ্ঞপ্তিতে ঠিক কি কি পরিবর্তন হতে চলেছে, এই নিয়ে প্রচুর ফোন, প্রচুর কোয়ারিজ, প্রচুর মেসেজেস কিন্তু আমরা রিসিভ করছি বারংবার। তো এই নিয়েই আমাদের আজকের এই সেশন বা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত কিন্তু ক্লিয়ার করে দিতে চলে এসেছি আমি তোমাদের অঙ্কুর স্যার। তো এই গ্রুপ সি এবং ডি প্রচুর কিন্তু মানুষের মধ্যে ক্রেজ, কারণ আমরা জানি যে সকল ক্যান্ডিডেটের কিন্তু বিএড বা ডিএলএড করা নেই। যেই সমস্ত ক্যান্ডিডেট বা অ্যাসপিরেন্টসদের বিএড বা ডিএলএড করা নেই তারা কিন্তু সকলে এই WBSSC group C এবং গ্রুপ ডির জন্য কিন্তু উঠে পড়ে লাগবে। এবং আমি চাই তোমরা সকলে কিন্তু সেইভাবে এখন থেকেই কিন্তু প্রিপারেশন নিতে শুরু করো। মানে কেন, হাতে কিন্তু আর বেশি সময় নেই। তোমাদের প্রশ্ন আসতেই পারে যে স্যার কিভাবে বলছেন যে হাতে বেশি সময় নেই, তার জন্য আমি তোমাদের একটা ছবি দেখাবো। দেখো, যদি আমরা এই ছবিটাকে দেখি যে যেখানে বলা হয়েছে যে এসএসসি নিয়োগের নয়া বিজ্ঞপ্তি বা নতুন বিজ্ঞপ্তি, যেখানে আমাদের মাননীয়া তিনি কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটা ডেট বলেছেন, তারিখ বলেছেন, ঠিক কবে থেকে শুরু হবে এবং কত ভ্যাকেন্সি, কবে থেকে শুরু হবে, কত ভ্যাকেন্সি, তার একটা চার্ট তোমাদের কাছে আমি প্রেজেন্ট করলাম। দেখো, যদি আমরা বলে থাকি যে বিজ্ঞপ্তির তারিখ কিন্তু বলা হয়েছে 30শে মের মধ্যে বেরোবে, বা 30শে মের মধ্যে কিন্তু SLST বেরিয়েছে, অর্থাৎ 9, 10 এবং 11, 12 এর বেরিয়েছে। বাট গ্রুপ সি গ্রুপ D কোথায়, কবে বেরোতে চলেছে এর নয়া বিজ্ঞপ্তি, আমাদের নোটিফিকেশন? মাননীয় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বলেছেন যে প্রথমত আগে গ্রুপ সি গ্রুপ ডি বেরোনোর আগে SLST টাকে বার করতে হবে, অর্থাৎ 9, 10 এবং 11, 12টাকে আগে বার করবে, তারপর তারা গ্রুপ সি এবং গ্রুপ ডির নয়া বিজ্ঞপ্তি বার করবে উইথ নিউ গেজেট। দেখো, কোনো যদি নোটিফিকেশন বেরোয় তার আগে কিন্তু অবশ্যই করে তার একটা গেজেট পাবলিশ হয়, যেমন 2016 সালে গেজেট পাবলিশ হয়েছিল, যেমন 2016 সালে গেজেট পাবলিশ হয়েছে এবং তারপর আমাদের একদম ডিটেল নোটিফিকেশন বেরিয়েছে এবং আমরা SLST তেও কিন্তু একই রকম জিনিসকে দেখতে পেয়েছি। তো বলা হয়েছিল যে 30শে মের মধ্যে বেরোবে, কিন্তু তা বেরোয়নি, আরো কয়েকদিন হয়তো সময় নেবে, বাট 30শে মের মধ্যে SLST বেরিয়েছে।
অনলাইন আবেদন শুরু হওয়ার কথা হচ্ছে 16ই জুন থেকে 14ই জুলাই। এই যে ডেট বা এই যে টাইমের ফ্রেম রেঞ্জ, এর মধ্যেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তো জাস্ট হাতে আর বেশি সময় নেই, কয়েকদিনের মধ্যেই কিন্তু বেরোতে চলেছে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নয়া বিজ্ঞপ্তি উইথ গ্যাজেট। পরীক্ষাটি কবে হবে? পরীক্ষা হতে চলেছে সেপ্টেম্বর মাসে। পরীক্ষা হতে চলেছে সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে এবং তার যে মেধা তালিকা, সেই মেধা তালিকা কিন্তু প্রকাশ হবে অক্টোবর এবং নভেম্বরের মধ্যে। যদি বলা হয় ফাইনাল মেরিট লিস্ট, সেই ফাইনাল মেরিট লিস্ট কিন্তু পাবলিশ হবে কবে? 15th of November, 15ই নভেম্বর, পুরো এক্স্যাক্ট ডেট বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং কাউন্সিলিং 20 নভেম্বর থেকে কিন্তু শুরু হয়ে যাবে। আলটিমেটলি ডিসেম্বরের মধ্যে তোমাদের full recruitment process complete done, ঠিক আছে। তো যদি আমরা দেখি যে কত ভ্যাকেন্সি রয়েছে, দেখো নয়া ভ্যাকেন্সি বা নতুন যে শূন্য পদ, সেই নতুন শূন্য পদ অনুযায়ী নবম দশমে ছিল 11,517, একাদশ দ্বাদশে হচ্ছে 6,912। আর এই যে দুটো, এই দুটো আমাদের অলরেডি কমপ্লিট, অলরেডি ডান। আমাদের কি আলোচনার বিষয়? গ্রুপ সি এবং গ্রুপ ডি। গ্রুপ সি এর জন্য নতুন শূন্যপদ কিন্তু 571টা, আর গ্রুপ ডি এর জন্য হচ্ছে 1000টা। এটা কি বলছি? নতুন শূন্যপদ, এটা নিয়ে কিন্তু মাথা ঘামানোর দরকার নেই। আমাদের দেখতে হবে কি যে চাকরি বাতিলের যে শূন্যপদ সেটা কত? গ্রুপ সির জন্য 2418 এবং গ্রুপ ডির জন্য কত? 4488। যদি আমরা এই দুটোকে যোগ করি, যোগ করলে তোমরা দেখতে পারবে, যে কত ভ্যাকেন্সি কিন্তু রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি। এই ভ্যাকেন্সি গুলো কিন্তু দেখবে না, কারণ এগুলো নতুন ভ্যাকেন্সি, নিউ ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে। আমাদের অল টোটাল ভ্যাকেন্সি দেখতে হবে, কারণ আলটিমেটলি মোট শূন্য পদের মধ্যেই তো কম্পিটিশনটা হবে না, এইটার মধ্যে কম্পিটিশন হবে একদমই না। যোগ করলে যা থাকবে সেই ভ্যাকেন্সির মধ্যেই কিন্তু কম্পিটিশন হতে চলেছে। তো 2016 সালে যেইভাবে গেজেট পাবলিশ হয়েছিল এবং তারপর যে নয়া বিজ্ঞপ্তি বেরিয়েছিল বা একটা যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, সেই বিজ্ঞপ্তিটা এক ঝলকে দেখা যাক। দেখো, এই হচ্ছে আমাদের নয়া বিজ্ঞপ্তি, এই হচ্ছে আমাদের এই হচ্ছে 2016 সালের বিজ্ঞপ্তি। এবং এই 2016 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী আমাদের যদি মার্কস ডিভিশনটা দেখতে হয় যে কি কি পরিবর্তন আসতে চলেছে নয়া বিজ্ঞপ্তিতে বা সিলেবাসের কি পরিবর্তন হবে, সমস্ত কিছু কিন্তু বলবো। দেখো, তো এই হচ্ছে তোমাদের পুরো আমাদের যে 2016 সালের বিজ্ঞপ্তি নোটিফিকেশন সেটা। তো এই নোটিফিকেশন অনুযায়ী দেখা গেছে যে নোটিফিকেশন অনুযায়ী দেখা গেছে যে টোটাল ফিস যে পেমেন্ট করতে হয় সেই ফিস হচ্ছে 140 টাকা ফর জেনারেল এবং ওবিসি, আর এসসি এসটি এর জন্য ছিল 70 টাকা ফর গ্রুপ সি অর্থাৎ ক্লারিক্যাল পোস্টের জন্য। আর গ্রুপ ডি স্টাফের জন্য ছিল 120 টাকা ফর জেনারেল বা ওবিসি, আর এসসি এসটির জন্য হচ্ছে 60 টাকা। আর দুটো সেকশন মানে দুটো পোস্টের জন্যই কিন্তু ব্যাংকিং চার্জেস লাগবে 5 টাকা করে, অর্থাৎ 145 টাকা, 125 টাকা, 75 টাকা, 65 টাকা। এইটা হচ্ছে আগের বার, অর্থাৎ 2016-র যে নোটিফিকেশন, সেই 16 নোটিফিকেশন অনুযায়ী। তাহলে এই বছরের কি কোনো কি পরিবর্তন হতে চলেছে? যদিও বা পরিবর্তন হতে হয় বা যদিও বা পরিবর্তন হয়, তাহলে এই 140টা হবে 200 আর 70টা হবে 100, ঠিক আছে? ঠিক একই রকম ভাবে 120টা হবে হয়তো 140 আর 60টা হবে 70। আর কোনো কিন্তু ফার্দার চেঞ্জেস হবে না। এটা আমার প্রেডিকশন বলতে পারো, আমার অ্যাজাম্পশন বলতে পারো, আদারওয়াইজ এরকমও থাকতে পারে। এবং সেটা পুরোটাই ডিপেন্ড করছে আমাদের WB SSC আমাদের মতে, ঠিক আছে? তো দেখো, এটা হয়ে গেল আমাদের ফি স্ট্রাকচার। যদি আমরা একটুখানি মার্কস ডিভিশনটা দেখে নিই, দেখো মার্কস ডিভিশনে কি কোনো রকমের পরিবর্তন আসতে চলেছে? যদি আমরা 2016 সালের মার্কস ডিভিশনটা দেখি ফর গ্রুপ সি ক্লার্ক, তাহলে দেখতে পাবো যে রিটেন এক্সামিনেশনের ক্ষেত্রে আমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন ছিল 60 নম্বরের, 60 মার্কসের। ওকে, 60 মার্কসের কিন্তু আমাদের ছিল, 60 নম্বরের রিটেন এক্সাম ছিল এবং অর্থাৎ চারটে সেকশন, 4 15 60। ক্লিয়ার? একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমাদের যা একাডেমিক কোয়ালিফিকেশন রয়েছে বা এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, সেই কোয়ালিফিকেশনের জন্য 10 নম্বর, কোয়ালিফিকেশনের জন্য 10 নম্বর কিন্তু বরাদ্দ রয়েছে। এবং বাকি যে 30টা নম্বর, এই বাকি 30টা নম্বর ছিল কিন্তু কম্পিউটার টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট, পিটি, ঠিক আছে? যেখানে এই 30 নম্বরটাকে দুটো ভাগে ডিভাইড করা হয়েছে, 25 নম্বর হচ্ছে ফর কম্পিউটার এবং 5 নম্বর হচ্ছে ফর পার্সোনালিটি টেস্ট। ক্লিয়ার? আশা করি সকলে বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের গ্রুপ সির পুরো মার্কস ডিভিশন বললাম। তো অল টোটাল 100, অল টোটাল 100 নম্বর, 100 মার্কসের, ঠিক আছে, 100 নম্বরের। যদি আমরা গ্রুপ ডি এর কথা বলি, যদি আমরা গ্রুপ ডি এর কথা বলি, তাহলে গ্রুপ ডি তে দেখো কি বলা আছে। গ্রুপ ডি তে আমাদের এখানে বলা আছে যে রিটেন টেস্ট, রিটেন এক্সামিনেশনের ক্ষেত্রে আমাদের থাকছে কত? থাকছে 45 নম্বর, অর্থাৎ যেখানে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ছিলই না। ওকে, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ছিল না, অর্থাৎ 3 15 45, তিনটে সেকশন 15 নম্বর করে। ওকে, আর এখানে অর্থাৎ গ্রুপ ডি এর জন্য কোনো একাডেমিক কোয়ালিফিকেশন দরকার পড়বে না, তার জন্য কোনো একাডেমিক কোয়ালিফিকেশনের মার্কস দরকার পড়ছে না, কারণ এই গ্রুপ ডিটা হচ্ছে ক্লাস 8 পাস, অর্থাৎ 8 পাসের চাকরি বলতে পারো এই গ্রুপ ডিটা। তো সেই জন্য এখানে অনলি ফর 5 মার্কস ধরা হয়েছিল for personality test. R group C এর জন্য তোমাদের অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছিলাম, সেখানে বলা হয়েছিল যে আমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশনটা দরকার সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু গ্রুপ সি পদে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে পুরোপুরি বিষয় গ্রুপ সি এবং গ্রুপ ডি। তাহলে পরিবর্তনটা কি হতে চলেছে? পরিবর্তন হতে চলেছে যদি বলো তাহলে এটা মানে বলা যেতে পারে যে যেহেতু আমরা দেখেছি এসএলএসটির ক্ষেত্রে যে ক্লাস 9, 10 এবং 11, 12 এর ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের কিন্তু একটা নাম্বার অ্যাডিশন হয়েছে, রাইট? এক্সপিরিয়েন্সের বা অভিজ্ঞতার জন্য একটা নাম্বার অ্যাডিশন করা হয়েছে। তো আমাদের মোস্ট প্রবাবলি হতেও পারে নাও হতে পারে যে তোমাদের এই ক্ষেত্রেও কিন্তু একটা এক্সপিরিয়েন্সের, এই ক্ষেত্রেও কিন্তু একটা এক্সপিরিয়েন্সের মার্কস কিন্তু অ্যাডিশন হতেও পারে নাও হতে পারে, বারবার বলছি, ঠিক আছে? এটা পুরোটাই ডিপেন্ড করছে কমিশনের ওপর, স্কুল সার্ভিস কমিশনের ওপর ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে? তো এবার দেখা যাক যখন আমাদের নোটিফিকেশনটা বেরোবে তাহলে আমরা সেটা বুঝতে পারবো ভালোভাবে, ঠিক? সিলেবাসের কোনো পরিবর্তন না, একদম কনফিডেন্সের সহকারে আমরা এটা বলতে পারি যে আগে যেমন সিলেবাস ছিল গ্রুপ সি এর জন্য, গ্রুপ সি তে যেমন সিলেবাস রয়েছে দেখো, অর্থাৎ আমাদের মূলত রয়েছে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, আমাদের রয়েছে general knowledge, current affairs, general English এবং অ্যারিথমেটিক। এই যে চারটি জিনিস, এই চারটে জিনিসের জন্য 15, 15, 15 এবং 15, অর্থাৎ 4 15 60, 4 15 60 নম্বরের কিন্তু পরীক্ষা। তো সিলেবাসের কোনো কিন্তু হেরফের ঘটবে না, সিলেবাসের কোনো হেরফের ঘটবে না, এই সিলেবাসে কিন্তু পরীক্ষা হবে। বাট কম্পিটিশন লেভেলটা কিন্তু হয়ে যাবে অতিরিক্ত হাই। তার কারণ যারা পরীক্ষা মানে যারা অলরেডি যাদের চাকরি গেছে তারাও পরীক্ষায় বসবে, নতুনরাও পরীক্ষাতে বসবে। শুধুমাত্র তাই নয়, এজ লিমিট হচ্ছে 18 থেকে 40 বছর ফর ইউআর বা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য। তার মানে বুঝতে পারছো যেখানে যারা সদ্যমাত্র এইচএস কোয়ালিফাই করেছে তারাও কিন্তু বসতে পারে। এবার এবং যারা মানে যাদের বয়স একদম 40-এর কাছাকাছি তারাও কিন্তু বসবে। এটা ফর জেনারেল। ওবিসিদের জন্য কত? 3 বছরের এক্সট্রা অ্যাডভান্টেজ, অর্থাৎ 43 বছর বয়স পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা বসতে পারবে। আর এসসি এসটিদের জন্য, এসসি এবং এসটিদের জন্য হচ্ছে কত? হচ্ছে আমাদের 45 বছর বয়স পর্যন্ত বসতে পারবে। তাহলে বুঝতে পারছো কম্পিটিশন লেভেলটা ঠিক কিরকম হতে চলেছে। যতই আমরা দেখে থাকি গ্রুপ সি হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের হয়, লেভেলটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, বাট কোশ্চেন বা প্রশ্নপত্রের প্যাটার্ন বা প্রশ্নপত্রের ধরন কিন্তু আমাদের মানে মোটেও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের লেভেলের হবে না কয়েকটা প্রশ্নের ক্ষেত্রে।
ঠিক আছে? যদি এটা আমরা গ্রুপ সি দেখলাম, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে গ্রুপ ডি তে যেটা তোমাদের বললাম কিছুক্ষণ আগে, যেখানে ইংলিশের কোনো কিন্তু ব্যাপার নেই, অর্থাৎ মোট আমাদের তিনটে সেকশন রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার, জেনারেল নলেজ এবং অ্যারিথমেটিক, 3, 15, 45, অর্থাৎ তিনটে সেকশনের মধ্যে কিন্তু আমাদের কি করতে হবে, রিটেন এক্সাম কমপ্লিট করতে হবে। ঠিক, তাহলে এই গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য একদম কনফিডেন্সের সহকারে আমরা বলতে পারি যে কোনো রকমেরই কিন্তু পরীক্ষার যে সিলেবাসের কোনো রকমের পরিবর্তন হচ্ছে না। যদিও বা পরিবর্তন হয় তাহলে সেই পরিবর্তনটা আসতে চলেছে আমাদের মার্কস ডিভিশনে। মার্কস ডিভিশন বলতে কি, অল টোটাল মার্কস ডিভিশনে, ঠিক আছে? অর্থাৎ যেখানে আমরা দেখেছিলাম যে গ্রুপ সি এর জন্য 60 নম্বর, রিটেন টেস্ট, একাডেমিক্স এর জন্য 10 নম্বর, তারপর কম্পিউটার এবং পিটির জন্য হচ্ছে 25 + 5 30। তো এই 25 + 5 30টাকেই হয়তো কোনোভাবে একটু আরো সেগ্রিগেট করতে পারে, হয়তো এরকম করে দিতে পারে যে কম্পিউটারের জন্য হচ্ছে আমাদের 10 নম্বর, পিটির জন্য হয়ে যাচ্ছে 10 নম্বর এবং এক্সপিরিয়েন্সের জন্য হয়ে যাচ্ছে 10 নম্বর, এটা হতে পারে। ক্লিয়ার? গ্রুপ ডির জন্য মনে হয় না কোনো রকমের কোনো মার্কস ডিভিশনের পরিবর্তন হয় বা কোনো কিছু এক্সট্রা অ্যাডিশন হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সঙ্গে আমার এই পুরো ডিসকাশন। সেশনটি যদি মনে হয় ফ্রুটফুল, অবশ্যই করে সেশনটিকে লাইক শেয়ার করে ফেলো এবং তোমাদের যে অভিমত, তোমাদের যা মন্তব্য, সেই মন্তব্য কিন্তু অবশ্যই করে জানাতে পারো এই ভিডিওর কমেন্ট সেকশনে অ্যাজ আ ফিডব্যাক, ঠিক? এবং তোমরা এই এস গ্রুপ সি এবং ডি রিলেটেড আর কি রকমের সেশনস তোমরা পেতে চাইছো অবশ্যই করে সেটা কিন্তু আমাদের জানাও অফলাইন কমেন্ট সেকশনে। তাহলে তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হচ্ছে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ সেশনে। সকলে ভালো থেকো। Thank you so much everyone.